আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই দেখেন, এই ভিডিওতে আমি দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটার দৃশ্য। পরিপক্ক কাটিংগুলো আমরা আপনাদের মাঝে দিয়ে থাকি, সেই কাটিং কাটার দৃশ্যগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম। সর্বোচ্চ গিট দেখতে পাচ্ছেন কাটিং এর 4, 5, 6টা 7টা করে গিট রয়েছে প্রত্যেকটা কাটিং এর। আর এই কাটিং গুলো কিন্তু অঙ্কুরোদ্গমের মাধ্যমে ঘাসটা জন্মে। একটি কাটিং রোপণ করলে আপনি অনায়াসে একটি ঝাড় পাবেন। সেই ঝাড়টা পর্যায়ক্রমে আপনার 180 থেকে 200টি পর্যন্ত চারা হয়ে থাকে। আপনি যত ঘাসই আপনি রোপণ করবেন না কেন, বাংলাদেশে চাষ করা হচ্ছে যত প্রকার ঘাস রয়েছে সেসব ঘাসের তুলনায় কিন্তু সবচাইতে বেশি একটা ছোপে চারা হয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। এই ঘাসটা 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ, নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত হওয়াতে গরু, ছাগল, ভেড়া, মহিষ যে কোনো প্রাণী এটা খুব পছন্দ করে থাকে। আর এটা হাই প্রোটিনশিয়াল হওয়াতে আপনার গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত হয়। এবং কি এই ঘাসটা যদি আপনি কাঁচা ঘাস যদি 75% যদি আপনি যোগান দিতে পারেন, তাহলে খুব সহজেই আপনি গবাদি পশু পালন করে মুনাফা বা লাভ
কয়শো করছেন?
পেতে পারেন। কারণ বর্তমানে বাজারজাত আপনারা জানেন দানাদার খাদ্য অনেক দাম রয়েছে, সেই সব খাবার দিয়ে খামার পরিচালনা করে আসলে বেশি একটা মুনাফা আশা করা যায় না। সেই ক্ষেত্রে যদি আপনি এই কাঁচা ঘাসের যোগানটা শতভাগ নিশ্চিত করতে পারেন এবং কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ রোপণ করতে পারেন, তাহলে আপনি অনায়াসে অল্প খরচে আপনি খামার থেকে আশা করি ভালো মুনাফা পেতে পারেন। এই ঘাসটা দুগ্ধজাত গাভীর জন্য দুধ বৃদ্ধিতে অনেক ভূমিকা পালন করে এবং ষাঁড় গরুর সুস্বাস্থ্য রক্ষায় ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, যদি আপনি কাটিং রোপণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।